বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Applied Agro এর আজকের ভিডিওতে। আমরা আজ জানব কৃষিক্ষেত্রে এক অসাধারণ জৈব উপাদান হিউমিক অ্যাসিড সম্পর্কে। হিউমিক অ্যাসিড হলো এক ধরনের প্রাকৃতিক জৈব যৌগ। এটি মাটির গঠন উন্নত করে, জল ধারণ ক্ষমতা বাড়ায় এবং গাছের শিকড় বৃদ্ধি বহুগুণ বাড়িয়ে দেয়। এছাড়া মাটির পিএইচ ব্যালেন্স করে গাছকে মাটি থেকে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট সংগ্রহে সাহায্য করে এবং গাছের বিভিন্ন ফাইটোহরমোন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। বাজারে দুই ফর্মে হিউমিক অ্যাসিড পাওয়া যায়, একটা তরল আর একটা গ্রানুল আকারে। আমি গ্র্যানুল আকারের হিউমিক অ্যাসিডটি বাজার থেকে সংগ্রহ করে এনেছি এবং এটি গাছে প্রয়োগ করে আপনাদের দেখাবো। এটিকে মূলত তিন ভাগে প্রয়োগ করা যায়: মাটিতে মিশিয়ে, ফোলিয়ার স্প্রে এবং ড্রিপ ইরিগেশনের মাধ্যমে। আজকে আমি গ্র্যানুল হিউমিক অ্যাসিডকে কিভাবে তরল করে মাটিতে প্রয়োগ করা হয় সেটা আমি দেখাবো। মাটিতে প্রয়োগের ক্ষেত্রে তরল হিউমিক অ্যাসিড হলে দুই তিন মিলিলিটার প্রতি লিটার জলে গুলে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। আমি এখন একটি স্প্রে কন্টেনারে এক লিটার জল নিয়ে নিলাম। প্রথমে এক গ্রাম গ্র্যানুল হিউমিক অ্যাসিড মেপে জলে মিশিয়ে নিলাম। এরপর দুই গ্রাম ট্রাইকোডার্মা মেপে জলে মিশিয়ে নিলাম। এর সাথে আমি দুই গ্রাম ফিশ প্রোটিন হাইড্রোলাইসেট মেপে মিশিয়ে নিলাম। এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে এই গ্র্যানুল হিউমিক অ্যাসিডের সাথে কেন আমি ফিশ প্রোটিন হাইড্রোলাইসেট এবং ট্রাইকোডার্মা মিশিয়ে নিলাম। এক কথায় বেশি কার্যকরী ফলাফল পাওয়ার জন্য আমি এটি করেছি। ফিশ প্রোটিন হাইড্রোলাইসেট এটি ফিশ অ্যামিনো অ্যাসিডের মতনই, কিন্তু তৈরি প্রক্রিয়া একটু ভিন্ন। এটিকে আমি দেওয়ার মূল কারণ হইল গাছের প্রয়োজনীয় প্রোটিন, মিনারেলস এবং যাতে এর ফাইটোহরমোনগুলি পেয়ে যেতে পারে। ট্রাইকোডার্মা মিশানোর উদ্দেশ্য হলো গাছের রুটকে ঠিক রাখা, অর্থাৎ কোনো ছত্রাক দ্বারা আক্রমণ হলে এই ট্রাইকোডার্মা সেই খারাপ ছত্রাককে মেরে ফেলে। ট্রাইকোডার্মা একটা বেনিফিশিয়াল ছত্রাক, যেটা গাছের ক্ষতি করে না, বরং উপকার করে, মাটির স্বাস্থ্য রক্ষা করে। আমি যে তরল মিশ্রণটি তৈরি করলাম এটি আমি মাটিতে প্রয়োগ করব প্রতি পনেরো দিন অন্তর। ফলিয়ার স্প্রের ক্ষেত্রে একটু ধারণা দেই, তরল হিউমিক অ্যাসিড দুই তিন মিলিলিটার প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। দানাদার হিউমিক অ্যাসিড হলে প্রতি লিটারে এক গ্রাম হিসাবে মিশিয়ে নিতে হবে।
পনেরো থেকে বিশ দিন পর পর প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। সকালে বা বিকেলে ঠান্ডা আবহাওয়ায় ফলিয়ার স্প্রে করতে হবে। যদি কেউ মাটিতে শুধু হিউমিক অ্যাসিড দিতে চান, তবে তরল হিউমিক অ্যাসিড দুই তিন মিলিলিটার প্রতি লিটার জলে মিশিয়ে পনেরো থেকে বিশ দিনে একবার করে গাছের গোড়ায় দিতে হবে। দানাদার বা পাউডার হলে এক গ্রাম করে এক লিটার জলে মিশিয়ে মাটিতে ভিজিয়ে দিতে হবে। দুই থেকে পাঁচ কেজি প্রতি একরে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। কেউ যদি শুধু হিউমিক অ্যাসিড ফলিয়ার স্প্রে করতে চান, তরল হিউমিক অ্যাসিড দুই তিন মিলিলিটার প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। দানাদার হিউমিক অ্যাসিড হলে প্রতি লিটারে এক গ্রাম হিসেবে মিশিয়ে পাতায় স্প্রে করতে হবে। পনেরো থেকে বিশ দিন পর পর প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। সকালে বা বিকেলে ঠান্ডা আবহাওয়ায় এটা স্প্রে করা ভালো। মিশ্রণটি এখন তৈরি হয়ে গেছে। আমরা এখন এটি ফিল্ডে নিয়ে যাব। এই মিশ্রণটি এখন humic acid, fish protein hydrolysate এবং ট্রাইকোডার্মার মিশ্রণ তৈরি হলো। আমি আমার ফিল্ডে চলে এসেছি। এখন এখন এখানে আমার কয়েকটি ব্রাসেলস স্প্রাউট গাছ আছে। এটা কপি জাতীয় গাছ, বাঁধাকপির মতো ছোট ছোট অনেকগুলো বাঁধাকপি হয় এক গাছে। এই গাছগুলিতে আমি এখন এই মিশ্রণটি স্প্রে করব এবং ভালোভাবে মাটি ভিজিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ব্রাসেলস স্প্রাউট গাছগুলিতে মিশ্রণটি স্প্রে করছি। আপনারা এটি সকাল বা বিকালে স্প্রে করবেন। ভালো করে মাটি ভিজিয়ে দিতে হবে। মাটিতে আমি আগে ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়েছিলাম। আশা করা যায় এই স্প্রে করার পরে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যাবে, কারণ এখানে humic acid, fish protein hydrolysate এবং ট্রাইকোডার্মা তিনটির মিশ্রণ প্রয়োগ করা হয়েছে।
ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।